আসসালামু আলাইকুম বন্ধু, দেখুন এটা ড্রাগনের একটা ব্রাঞ্চ। এই ব্রাঞ্চের এই অংশটায় fungus লেগেছে। এই fungus টাকে আমি কিভাবে ট্রিটমেন্ট করব একটু দেখে নেন। এই ডালটাকে অবশ্যই কেটে বাদ দেওয়ার দরকার। যে অংশটায় fungus লেগে আছে একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে সাপ যে ওষুধটা দেখলেন, এই সাপটাকে একটু মোটা করে একটা লেই করে নেন, একটু মোটা করে গুলে নেন, অল্প জল দিয়ে গুলে নেন। গুলে নিয়ে ওই যে অংশটায় আপনার দেখালাম যে এই অংশটায় fungus বা ধসা লেগেছে, এইটা খুব কাজ করে। এই যে আমরা ব্যবহার করে থাকি এই অংশটাকে আমরা বাদ দেবো, এই অংশটাকে পরিষ্কার করব, দিয়ে জল দিয়ে ধুয়ে নেবো। দেখুন আমি এইটাকে পরিষ্কার করে দিচ্ছি। দিয়ে ক্যাম্বিয়াম লেয়ার যেটা আছে ওই লেয়ারটাকে ফেলে দেওয়ার দরকার নেই। এই অংশটাকে একটু পরিষ্কার করে নিলেই হবে। নিয়ে এই অংশটাকে একটু ছাড়িয়ে নেবো, একদম ফ্রেশ করে নেবো। নিয়ে দেখুন এই অংশটাকে পরিষ্কার করে নেবো, এই অংশটাকে পরিষ্কার করে নেবো। এইভাবে পরিষ্কার করে নেওয়ার পর আমি জল দিয়ে একটু ধুয়ে নেব। দেখতে থাকুন ভিডিও, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে ড্রাগনের ট্রিটমেন্ট, ড্রাগনের fungus ট্রিটমেন্ট। fungus যদি লেগে যায় এই ডালটাকে এখান থেকে কেটে দিলে একটা নিবৃত্তি হয়ে যায়, একটা চিরস্থায়ী। কিন্তু আমি এটাকে রিপেয়ার করব। আমি এটাকে কি মেডিসিন দিয়ে রিপেয়ার করলাম? সাপ দিয়ে। সাপের মধ্যে আছে ম্যানকোজেব এবং কার্বিনডাজিম। এটা বাজারে সাপ নামে পাওয়া যায়, অল ইন্ডিয়া পাওয়া যাবে, অ্যামাজন থেকে পাওয়া যাবে, ফ্লিপকার্ট থেকে পাওয়া যাবে। তাছাড়া আপনার বাড়ির সামনে যে ফার্টিলাইজারের দোকান রয়েছে তাতেও আপনি পেয়ে যাবেন। এটা সাপ মোটা করে গুলে নেবেন, মোটা করে গুলে নিয়ে একবার অনলি ওয়ান টাইম দিয়ে দেন, এটা একদম রিপেয়ার হয়ে যাবে, আর কোনো চিন্তা করতে হবে না। এই অংশটাকে কেটে বাদ দিলে হবে না। ওদিকে আমার ফুল ফল অনেক ধরে আছে, তাই এই অংশটাকে আমি ট্রিটমেন্ট করে দিচ্ছি। দেখুন ওয়ান টাইম ট্রিটমেন্ট করলেই এটা ভালো হয়ে যাবে। আর এই ওষুধটা এত কার্যকরী, এত কার্যকরী ড্রাগন এবং অ্যাডেনিয়ামের ক্ষেত্রে যে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাজ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে। কিন্তু এটা মোটা করে লেই করে দিয়ে দিতে হবে যেন 6-8 ঘন্টা। এখন চলছে বর্ষাকাল, তাই যদি 6-8 ঘন্টার মধ্যে বৃষ্টি এসে যায় তাহলে কিন্তু আবার আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যদি 6-8 ঘন্টা পরে বৃষ্টি আসে তাহলে আর আপনাকে নেক্সট টাইম অ্যাপ্লাই করতে হবে না। আপনারা দেখছেন mahasin ayurbedic plants চ্যানেলে ড্রাগনের ট্রিটমেন্ট হচ্ছে। এটা হচ্ছে fungus ট্রিটমেন্ট হচ্ছে, ফাঙ্গাল ট্রিটমেন্ট বা ছত্রাক ঘটিত সমস্যা। এটা বর্ষাকালে হয়।
এটা রৌদ্রজনিত কারণে ওই জায়গাটা দুর্বল হয়ে যায় এবং ওই জায়গাটা থেকে জলের ছিটা পড়ে পড়ে ওইখানে একটা fungus আক্রমণ করে। তো বন্ধু দেখলেন কিভাবে fungus এর ট্রিটমেন্ট করা হলো। ড্রাগন গাছের fungus এর ট্রিটমেন্ট দেখলেন, সুন্দরভাবে আমি দেখিয়ে দিলাম। ভিডিও দেখতে থাকবেন। এই দেখুন, এই ছালটা বাদ দিয়ে দিলাম। এই ছালটা, অবশিষ্ট ছালটাকে ফেলে দিচ্ছি। এটা বাগান থেকে বাইরে ফেলবেন, গাছের গোড়ায় বা কোনো কাছাকাছি কোনো গাছে না লেগে যায়। এটা ছত্রাক, এক ধরনের ছত্রাক বা fungus ইনফেকশান, অতএব এটাকে সুন্দরভাবে বাইরে ফেলে দিতে হবে। গাছের আশেপাশে রাখা যাবে না, দূরে ফেলে দিতে হবে বাগানের মধ্যে। আর একটা দেখায়, এই যে অবশিষ্ট মেডিসিনটা যেটা সাপটা গুলেছিলাম, সেটা আমি এখানে ড্রাগনের দুটো grafting চারা লাগিয়েছি। এই grafting চারার ভিডিও আমি দিয়ে দেবো। এই grafting চারাটার আজকে লাগিয়েছি যেহেতু, তাই গোড়াতে একটু দিয়ে দিলাম যাতে fungus ইনফেকশান রুটে না হয়। ঠিক আছে বন্ধু, ভিডিও দেখতে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, খোদা হাফেজ। আপনারা পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখুন এই অংশটাকে একদম পরিষ্কার আস্তে আস্তে তুলে নিয়ে একদম বাগানের অনেক দূরে ফেলে দেন, কারণ এখানে ছত্রাকের জীবাণু রয়েছে। ছত্রাক জীবাণু নয়, এক ধরনের মিথোজীবী উদ্ভিদ। ছত্রাক হচ্ছে মিথোজীবী উদ্ভিদ। যাই হোক, যে জায়গার ওপর জন্মায় সেই জায়গা থেকে খাবার সংগ্রহ করে আর সেই গাছপালাকে নষ্ট করতে থাকে। ঠিক আছে বন্ধু, খোদা হাফেজ, বাই।